আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে এবং পাখিগুলো ভালো আছে। তো আজকে কথা বলবো হচ্ছে যারা নতুন পাখি পালন করতে চান তাদের ব্যাপারে। তা আমি আমার অভিজ্ঞতাটাই শেয়ার করতেছি, আমি কিভাবে পালন করছিলাম, কিভাবে শুরু করছিলাম। তাহলে আপনারা অবশ্যই আপনাদেরটা কিভাবে শুরু করবেন বুঝে নেবেন নিজেরা। তো আমি গত বছর পাখি নিয়েছিলাম একশো পাখি, তিরিশ দিন বয়সের পাখি খামার থেকে সংগ্রহ করছিলাম পাখিগুলা। আর পাখিগুলো ছিল আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। প্রোডাকশনে আসার পরে আস্তে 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 দৈনিক আমি ফুল প্রোডাকশনে আসার পরে একশো পাখি থেকে দৈনিক পঁচানব্বই, সাতানব্বই, নিরানব্বই, মানে এমন ডিম পাইছি, কম পাই নাই, এমন ডিম পাইছি। তো আমার এই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আপনারা যারা পাখি শুরু পালন করা শুরু করবেন বা চাচ্ছেন শুরু করতে, আপনারা তিরিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন বয়সের যে পাখিটা আছে এই পাখি দিয়ে শুরু করুন। দাম হয়তো একটু বেশি নেবে, কিন্তু আপনারা পালন করতে সুবিধা পাবেন, পালন করতে পারবেন সহজে। আর এই পাখিগুলো পালন করতে খুব আহামরি তেমন একটা কষ্ট হয় না, শুধু জাস্ট আদার পানি দিলেই হয়। আর রোগ বুঝলে, রোগ যদি ধরতে পারেন যে কি রোগ, ওই বুঝে ওষুধ দিতে পারলে, বা ভেটেরিনারি চিকিৎসক যারা আছে ওনাদের সাথে পরামর্শ করলে অবশ্যই ওনারা আপনাদেরকে একটা ওষুধের ব্যবস্থা করে দেবে, অথবা নিজেরা একটা ওষুধ দিবে বা সাজেশন দিবে যে কোথায় গেলে ভালো একটা ওষুধের সংগ্রহ করতে পারবেন। এই আর কি কথা ছিল। তো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের পাখি পালন করবেন। অনেক ভাইরা আছে যে জিরো বাচ্চা দিয়ে পাখি পালন করা শুরু করতে চান, কিন্তু ভাই জিরো বাচ্চাতে অনেক সমস্যা, আপনারা এটা ম্যানেজ করতে পারবেন না। আমি মুরগির বাচ্চা পালন করি, তো মুরগির বাচ্চা এই কত ঝামেলা, এটা তো কোয়েল পাখি, এটার ঝামেলা হলেই সমস্যা। তো এই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের পাখি দিয়ে শুরু করবেন।